2016 সাল থেকে ডিজিটাল IT lab তার পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু করে। এটি একটি অত্যাধুনিক কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যা অত্র অঞ্চলের তরুণ তরুণীদের তথ্য প্রযুক্তিতে দক্ষতা অর্জন এবং কম্পিউটার শিখতে আগ্রহীদের জন্য প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠার পর থেকে প্রতিষ্ঠানটি কম্পিউটার প্রশিক্ষণ, গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এবং অন্যান্য IT সেক্টরের নানা বিষয়ে উচ্চমানের প্রশিক্ষণ প্রদান করে আসছে। ডিজিটাল IT lab শিক্ষার্থীদের জন্য একটি প্রশংসনীয় শিক্ষণ পরিবেশ তৈরি করেছে, যা তাদের দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ ক্যারিয়ার গঠনে সহায়ক। প্রশিক্ষণ শেষে তারা IT সেক্টরের বিভিন্ন ক্ষেত্রে কাজ করার জন্য প্রস্তুত হয়ে ওঠে। ডিজিটাল IT ল্যাবের মূল লক্ষ্য হল তরুণ প্রজন্মকে প্রযুক্তিতে দক্ষ করে তোলা, যাতে তারা আধুনিক তথ্য প্রযুক্তির মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নত করতে পারে। বিশেষভাবে প্রতিষ্ঠানটি প্রতি বছর শতাধিক গরিব ও মেধাবী শিক্ষার্থীকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ প্রদান করে, যাতে করে তারা IT সেক্টরে দক্ষতা অর্জন করতে পারে এবং তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের জন্য ব্যবহারিক প্রশিক্ষণের ব্যবস্থা করে, যাতে তারা বাস্তব কর্মক্ষেত্রে দক্ষতা অর্জন করতে পারে। 2016 সালে প্রতিষ্ঠার পর থেকে অসংখ্য শিক্ষার্থী এই কেন্দ্র থেকে প্রশিক্ষণ গ্রহণ করে সফলভাবে বিভিন্ন IT সেক্টরে কর্মসংস্থান লাভ করেছে। ডিজিটাল IT lab computer প্রশিক্ষণ কেন্দ্র। যোগাযোগ 01736311055।
ডিজিটাল IT lab থেকে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে বর্তমানে আমি লেখাপড়ার পাশাপাশি কম্পিউটার ভিত্তিক এই ব্যবসাটি পরিচালনা করছি।
নিজের ক্যারিয়ার বিল্ড আপ করার লক্ষ্যে আমি ডিজিটাল IT ল্যাবের ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হই। আমার যে বিশ্বাস ছিল তার থেকে অনেক বেশি কিছু আমি এখান থেকে শিখতে পেরেছি এবং বর্তমানে আমি দক্ষতার সাথে মার্কেট প্লেসে কাজ করতেছি।
আমি ডিজিটাল IT lab থেকে আমার প্রশিক্ষণ সম্পন্ন করে আমি বর্তমানে এখানে একজন ট্রেনার হিসেবে কর্মরত আছি।
আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতি বছর প্রায় শতাধিক গরিব ও মেধাবী শিক্ষার্থীদেরকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ প্রদান করা হয়, যাতে তারা তাদের দক্ষতা উন্নত করতে পারে এবং IT সেক্টরে কর্মসংস্থানের সুযোগ লাভ করতে পারে।